এই তো আসসালামু আলাইকুম। রাইসার জন্য সকালবেলায় খিচুড়ি রান্না করেছি সবার জন্যই। রাইসা বেশি পছন্দ করে, ঝাল মশলা কম দিয়ে। আমি রাইস কুকারে রান্না করেছি, আলু, মসুর ডাল, চাল একসঙ্গে। কেমন হয়েছে রান্নাটা প্লিজ জানাবেন। আর সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো আমার দেখবেন। আর এই তো দেখতে পাচ্ছেন জানালার সামনে এই তো মেলঘর। এই মেলঘরটা কিন্তু আগে ছিল না, ওই পাশ দিয়ে রাস্তার মানুষ দেখতে পেতাম, এখন কিন্তু আর দেখা হবে না। কালকে লিলটার ঢালাই হয়ে গেছে, আবার গাঁথা শুরু হবে দু একদিনের ভিতরে।